কি ভাই, Xiaomi phone কিনবেন, পকেটে টাকা নাই? আমাদের রয়েছে কিস্তির সুবিধা। আমরা নিয়ে আসলাম সহজ কিস্তি, আর আমাদের নতুন একটা মডেল আসছে 15C, এটাতেও আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির ব্যবস্থা।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি পেয়ে যাবেন এখন আপনারা Xiaomiতেই। এটাতে আরেকটা আকর্ষণীয় অফার, 3000 টাকা ডিসকাউন্ট নোট 14-এ 3000 টাকা ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে নিল 3000 টাকা ডিসকাউন্ট।
এটাতে কিস্তির মাধ্যমে নিলে 3000 ডিসকাউন্ট। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই, এই ফোনটার সাথে বাংলাদেশের সেরা গিফট অফার, আপনারা একটা Xiaomi earbuds অথবা ইউনিক একটা নেকব্যান্ড পেয়ে যাবেন আপনারা, দুইটার যে কোনো একটা পেয়ে যাবেন।
কি দিবেন? এই দুইটা যে কোনো একটা। আর কি দিবেন?
এর মাধ্যমে একটা জেবেলের স্পিকার ভাই নিশ্চিত থাকবে, পাশাপাশি একটা মামপট পেয়ে যাবেন, একটা ব্যাকপ্যাক কাঁধের Xiaomi একটা ইউনিক ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
এটা নিশ্চিত থাকবে। আর কি দিবেন সাথে? এটাও থাকবে। আরো দেন ভাই,
আরও ভাই এর সাথে যান একটা গ্লাসও দিয়ে দিব, কার্ভ ডিসপ্লের গ্লাস দিয়ে দিব।
এই কার্ভ ডিসপ্লে গ্লাস দিয়ে দিবেন।
শুধুমাত্র যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন তাদের জন্য একটা কার্ভ গ্লাসও দিয়ে দিব, পিছনে একটা ব্যাক পলি দিয়ে দিব, অথবা যারা আপনারা স্টিকার চাচ্ছেন এই স্টিকারও লাগাই দিব।
আর কি কি দিবেন ভাই সাথে? আরো দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান অনলি ঢাকা বিডি যারা স্টিকার চাচ্ছেন।
ওকে জোস। এটা আপনি চাইলে লাগাতে পারবেন, চাইলে এই স্টিকারটা অন্য কোনো মোবাইলের জন্য আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন হিউজ গিফটের অফার এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ভাই।
এর পাশাপাশি গেম খেলার ফিঙ্গার স্লিপ, একটা mobile stand, OTG, touch pen সব কিছু দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Xiaomi অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটা অফার চলে আসে। Xiaomi ফোনে এখন পাবেন কিস্তির সুবিধা। হ্যাঁ ভিউয়ার্স, সহজ কিস্তির সুবিধায় Xiaomi যে কোনো ফোনই পারচেজ করতে পারবেন এবং নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে Redmi 15C। এই ফোনও কিন্তু সহজ কিস্তির মাধ্যমে আপনারা পারচেজ করতে পারবেন এবং এখান থেকে ফোন কিনলে কিস্তির সুবিধা তো পাবেনই, পাশাপাশি কিছু গিফটের অফার অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যারা Xiaomi official authorise phone কিনতে যাচ্ছেন আজকের ভিডিও একদমই মিস করবেন না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে মোবাইল বাজার, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা পেয়ে যাবেন শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার লেভেল 2, শপ নাম্বার হচ্ছে 40। শাহ আলী প্লাজা যখন আপনারা এসকেলেটরে উঠবেন, হাতের বাম পাশে একটু সামনে আসলে কিন্তু আপনার 40 নাম্বার শপ মোবাইল বাজার পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মিন্টু ভাইকে, মূলত মিন্টু ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomi যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য ধামাকা কিছু অফার নিয়ে আমাদের Xiaomi official ফোনগুলো আপনাদের মাঝে দেখাবো। আমাদের নতুন কিছু মডেল আসছে, আর সব থেকে ধামাকা যেটা অফার থাকবে আপনাদের জন্য, এতদিন সবাই বলছে Xiaomiতে কিস্তি আসে না, কিস্তি আসে না, শুধু তাদের জন্যই আমরা কিস্তির ব্যবস্থা করেছি। আপনারা সহজেই ক্রেডিট কার্ড ছাড়াও কিস্তি নিতে পারবেন আমাদের। তো ভিউয়ার্স, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর ভিডিওতে আপনাদের জন্য রয়েছে চমক চমক কিছু মডেল, গিফট, ডিসকাউন্ট সব কিছু আপনারা পাবেন।
ওকে, আচ্ছা মিন্টু ভাই, শুরুতে কোনটা দেখাবেন আজকে আমাদেরকে?
আমরা শুরুতেই নতুন একটা মডেল নিয়ে দেখাবো, যেটা আমাদের কালকেই লঞ্চ হয়েছে, Redmi 15C।
Redmi 15C,
Redmi 15C নতুন, Xiaomiতেই প্রথম 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি, পাশাপাশি 6.9 বিগ ডিসপ্লে সর্বপ্রথম Xiaomiতেই পাচ্ছেন।
6000 mAh এর ব্যাটারি। ওয়াও
পাশাপাশি 33 ওয়াটের turbo fast charging, 200% sound volume পাবেন, 50 মেগাপিক্সেলের সুপার ক্লিয়ার ক্যামেরা, ফ্রন্টে পাবেন 8 মেগাপিক্সেল ক্যামেরা। 15সিটা আপনারা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন একদম ধামাকা প্রাইজে, অনলি রিজনেবল প্রাইজে পাচ্ছেন। 8 জিবি 256 জিবি এবং 6 128, দুইটা ভেরিয়েন্ট দুইটাই অ্যাভেলেবেল পাবেন আমাদের মোবাইল বাজারে আসলে Xiaomi শোরুমে। আর 8 জিবিটা পাবেন আপনারা অনলি 17,499 টাকা, 6 জিবি 128 জিবি পাবেন 14,999 টাকা, একদম রিজনেবল প্রাইজে আপনার এই ফোনও কিস্তির মাধ্যমে আপনাদের জন্য শুধু 30% ডাউন পেমেন্টে আপনারা কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। দেখেন চমৎকার Redmi 15C, যাদের ব্যাটারিটা বেশি লাগবে এবং একটু দেখতে সুন্দর এবং একটু বড় সাইজের যারা একটা ফোন চাচ্ছেন, তারা কিন্তু 6 128 জিবি আপনারা পেয়ে যাবেন 14,999 টাকা এবং 8 256 আপনারা পেয়ে যাবেন 17,499 টাকার মধ্যে।
99 টাকায় 6000 mAh এর ব্যাটারি, বিগ ব্যাটারি, Xiaomiতেই প্রথম।
হ্যাঁ, 30% ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
30, হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবেন
আচ্ছা, এই ফোনটা যারা পারচেজ করবে ভাই, আপনাদের কাছ থেকে কিছু অফার থাকবে না এটার সাথে?
অবশ্যই। আর যারা আপনারা ক্যাশ টাকাটা নেবেন তাদের জন্য হিউজ গিফট অফার আছে। এটার সাথে আপনারা পাবেন একটা Xiaomiর ইয়ারবাডস, একদম Xiaomiর অরিজিনাল ইয়ারবাডস পাবেন।
ইয়ারবাডস থাকবে একটা,
পাশাপাশি হচ্ছে এটার সাথে একটা মামপট পাবেন, মামপটের পাশাপাশি এটার সাথে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন আপনারা অফিসিয়ালি।
মামপট থাকবে, ব্যাকপ্যাক থাকবে একটা। ওকে, চমৎকার চমৎকার।
হ্যাঁ।
এই ব্যাকপ্যাক গুলো আপনারা ভিউয়ার্স এগুলো ক্যাশ টাকা নিলে পাবেন, আর হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে কোনো আপাতত গিফট নেই, কিস্তি হচ্ছে একটা অফার, তাই তো?
হ্যাঁ, কিস্তি একটা অফার পেয়ে যাবেন আপনার ইনস্ট্যান্ট। আর কিস্তি নিতে আপনাদের অবশ্যই একটা ভোটার আইডি কার্ড, আপনার জামিনদারের একটা voter ID card main copy নিয়ে আসবেন, আর আপনার জব আইডি কার্ড, বিদ্যুৎ বিলের ফটোকপি অবশ্যই লাগবে।
এগুলো দিলে কিস্তির সুবিধা নিতে পারবে।
এগুলো দিলেই কিস্তিতে সুবিধা পেয়ে যাবেন আপনারা, 6 মাসের কিস্তি।
ওকে, চমৎকার। এরপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে আমরা যে ফোনটা দেখাবো একদম রিজনেবল প্রাইসে, যারা আপনার 10 থেকে 13 হাজার টাকা বাজেটের ভিতরে একটা ভালো ব্র্যান্ডের ফোন খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট ফোন পাবেন Redmi A5।
Redmi A5।
Redmi A5, এটাতে হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি এবং 6 128 দুইটা ভেরিয়েন্ট। আর দুইটা ভেরিয়েন্টে একদম রিজনেবল প্রাইসে পাবেন। 4 64 অনলি পাবেন আপনারা 11,000 টাকায়, আর 6 জিবি 128 জিবি পাবেন আপনারা 13,000 টাকায়।
হুম হুম
আর এই প্রাইস রেঞ্জে আপনারা ফ্রন্টে পাবেন 8 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে পাবেন 32 মেগাপিক্সেল, 120 হার্টজ কিন্তু রিফ্রেশ রেট, 5200 mAh এর ব্যাটারি পাবেন, পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সন 15 একদম লেটেস্ট আমাদের নতুন আসছে।
হুম হুম
সো যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে আমাদের Redmi A5। এটার মধ্যে আপনারা আকর্ষণীয় তিনটা কালার পাচ্ছেন, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে ব্ল্যাক কালার পাবেন, গ্রিন কালার এবং গোল্ড কালার, তিনটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 6 জিবি 128 জিবি, একটা 4 জিবি 64 জিবি। 4 64 অনলি পাবেন আপনারা 11,000 টাকায় ব্র্যান্ডের ফোন, 11,000 টাকায় 4 জিবি, আর 6 জিবি পাবেন অনলি 13,000 টাকায়।
11,000 টাকার মধ্যে।
চ্যালেঞ্জ কোন এই ফোনও কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্টে নিতে পারবেন আপনারা।
ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? মানে দেখেন 11,000 টাকা একটা ফোন, ওইটাও আপনারা দেখা গেছে আপনার কাছে টাকা নাই, আপনি 30% ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে হয়তো 3500-3600 টাকা আপনি ডাউন পেমেন্ট করলে হয়তো বা কিস্তির সুবিধায় আপনি চমৎকার এই ফোনটা নিতে পারবেন।
রাইট,
যদি আপনার নিজের ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, মানে জামিনদার যাকে দিবেন একজনের ভোটার আইডি কার্ড, এবং আপনার দেখা গেছে জব আইডি কার্ড, ভাইয়ার যেমন একটা জব আইডি কার্ড আছে, এটা যদি থাকে, যদি না থাকে সেক্ষেত্রে আপনার ট্রেড ব্যবসা করে থাকে ট্রেড লাইসেন্স আনলেও হবে, বাসার একটা ইউটিলিটি যে কোনো একটা বিল, বিদ্যুৎ, গ্যাস বা যে কোনো একটা বিলের কপি নিয়ে আসলেই কিস্তির সুবিধা আপনি এখান থেকে নিতে পারবেন।
জি জি হবে, কিস্তির সুবিধা আপনারা পাবেন।
আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভাই এই ফোনটার সাথে কিছু অফার দেবেন নাকি?
অবশ্যই এই ফোনটা যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটা Xiaomi নেকব্যান্ড পাবেন, একটা নেকব্যান্ড, হ্যাঁ, ব্লুটুথ লো বাজেটের ফোনের সাথেও একটা নেকব্যান্ড থাকবে।
একটা নেক ব্যান্ড থাকবে এর সাথে, মানে লো বাজেটের ফোনের সাথে একটা নেক ব্যান্ড থাকবে।
এর পাশাপাশি আমরা glass cover, earphone, OTG, touch pen, 7টা mandatory gift থাকবে।
এই লো বাজেটের ফোনের সাথে 7টা গিফট দিবেন।
7টা গিফট দিয়ে দিব যারা পারচেস করবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে যে ফোনটা আমরা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম গ্লোবালি র্যাঙ্কিংয়ে সেলিংয়ে 6 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে আমাদের 14C, একদম নিউ ডিজাইন, পাশাপাশি সিল্ক স্মুথের ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, 6 জিবি 128 জিবি অনলি পাবেন 14,000 টাকায়।
14C, অনলি 14,000 টাকায়।
অনলি 14,000 টাকায় 6/128, মিডিয়াটেকের G81 ultra chipset. আপনারা গেমিং করতে চাচ্ছেন, যারা অল্প টাকার ভিতরে গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে আমাদের Redmi 14C।
হুম,
5160 battery, বক্সে পাবেন আপনারা 33 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটাও আপনারা যারা মনে করেন ক্যাশ টাকায় অনেকের কাছে টাকা থাকে না এখন, তারাও কিস্তিতে নিতে পারবেন।
তারাও কিস্তির সুবিধা নিতে পারবে।
30% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা অবশ্যই পাবেন তারা।
হুম
পাশাপাশি আপনারা ক্যাশ টাকা দিয়েও পারচেস করে নিতে পারবেন।
হুম হুম
আর এই ফোনটাতে কিন্তু আমাদের এখান থেকে পারচেস করলে থাকবে আকর্ষণীয় গিফট অফার। প্রত্যেকে যারা 14C নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে একটা ইয়ারবাডস, Xiaomi একটা ইয়ারবাডস পাবেন, পাশাপাশি একটা মামপট পাবেন, আর একটা হচ্ছে আপনার ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
Xiaomi একটা ইয়ারবাডস থাকবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাকপ্যাকও থাকবে সাথে।
শুধুমাত্র যারা Dhaka BD Vlogs দেখে আসবেন তাদের জন্য এই গিফট অফারটা থাকবে।
ওয়াও, চমৎকার। এই ফোনটার মধ্যে 4টা কালার রয়েছে।
এটাতেও আপনারা 4টা আকর্ষণীয় কালার পাবেন। আর এদের মধ্যে একটা ব্যতিক্রমী কালার আছে, যেটা হচ্ছে আমাদের special colour, green colour.
okay, Green colour.
হ্যাঁ, আপনার হচ্ছে একদম সিলিকন লেদার পাবেন, গ্রিন ইউনিক একটা কালার আমাদের কাছে আসলে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে লেদার ফিনিশিং। হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে চাইলে,
হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর 14Cটা খুবই স্টক সীমিত, তো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন।
দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, আচ্ছা, এটার দাম কত বললেন ভাইয়া?
এটার দাম অনলি 13,999 টাকা। এটা 15,000 টাকা ছিল, এখন 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, ওকে, 14,000 টাকার মধ্যে ফোনটা পাবেন এবং 14,000 টাকা না থাকলে আপনি 30% ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নিতে পারবেন।
কিস্তির সুবিধা নিতে পারবেন।
আচ্ছা মিন্টু ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম ফোন Redmi 13, আমাদের লেজেন্ডারি ফোন Redmi 13।
Redmi 13। হ্যাঁ,
এই ফোনটা এখনো মানুষের চাহিদাটা অনেক, এজন্য রয়ে গেছে। সেক্ষেত্রে এটার ভেরিয়েন্টটা আপনার 6 জিবি 128 জিবিটা অ্যাভেলেবেল পাবেন।
আর এই 20-এর ভিতরে যারা full HD plus display, G91 ultra gaming processor, আবার এটার সাথে স্মুথ পারফরমেন্স চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে Redmi 13।
হুম হুম
এখন আমরা 20-এর ভিতরে ভাই এটাতে পাচ্ছেন আপনারা full HD plus display only 17,000 টাকায়, G91 ultra gaming processor, 108 মেগাপিক্সেলের বিশাল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাবেন 13 মেগাপিক্সেল ক্যামেরা। তো যারা ছোটোখাটো ভিডিও করেন বা আপনার ছবি তোলেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা বা চয়েস হবে আমাদের Redmi 13-র ফোন। কারণ এই প্রাইস রেঞ্জে আপনারা কোনো ব্র্যান্ডেই হচ্ছে পাচ্ছেন না 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেটা Xiaomi একমাত্র দিচ্ছে।
হুম
সো এটাতেও আপনারা কালার পেয়ে যাবেন তিনটা কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার পেয়ে যাবেন, পাশাপাশি একটা হচ্ছে সেন্ট গোল্ড কালার পাবেন, আর একটা ব্ল্যাক কালার পাবেন।
হুম হুম
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট অফার। এটার সাথেও আপনারা একটা Xiaomiর ব্লুটুথ ইয়ারবাডস, পাশাপাশি একটা মামপড, একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন আপনারা। আর এর পাশাপাশি আমরা একটা ভালো মানের full glass, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ, মোবাইল স্ট্যান্ড, 7 থেকে 8টা ম্যান্ডেটরি গিফট আপনারা অবশ্যই পাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এই যে 7 থেকে 8টা ম্যান্ডেটরি গিফটের কথা বললেন, দেখা গেছে অনেকে ভাই ঢাকার বাইরে রয়েছে, সে আসতে পারবে না, কুরিয়ারে নিতে চাইলেও কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, কুরিয়ারে নিতে চাইলে তারা এই গিফটগুলো অবশ্যই পাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে দেখায়ও আমরা কুরিয়ারে সেম গিফটগুলো দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, চমৎকার।
আর এই গিফটগুলো একমাত্র পাবেন আমাদের Dhaka BD Vlogs দেখে যারা আসবেন তাদের জন্য।
ওকে, আমরা বলবো যারা কুরিয়ারে নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন, তারপরে টাকা দিবেন।
এরপরে যে মডেলটা আমাদের রয়েছে সেটা হচ্ছে আমাদের note 14, note 14 legendary phone.
note 14 ভাই, এই কালার তো আগে দেখিনি ভাই।
ভাই নতুন আসছে কালারটা, কালারটাও একদম চমৎকার, সেন্ট গোল্ড।
এই ফোনও কিস্তির মাধ্যমে দিবেন ভাই?
এই ফোনও কিস্তির মাধ্যমে আপনাদের জন্য সুবিধা, 30% অনলি ডাউন পেমেন্টে 6,000 টাকায় নিতে পারবেন ফোন, মাত্র 6,000 টাকায় নোট 14
দেখেন জোস জোস একটা ফোন, এটা সুপার অ্যামোলেড মাত্র। ওয়াও, দেখেন এটা কিন্তু super AMOLED display, in display fingerprint. আমি একটু দেখাই দিচ্ছি, নতুন কালার যেহেতু আসে, এটা ওপেন হয় নাই, আমি একটু এটা দেখাই দিচ্ছি আপনাদের, যে ব্লু কালার যেটা, এটা দেখেন, এটা AMOLED display, punch hole display,
super AMOLED display. আপনারা এই প্রাইস রেঞ্জে 20 থেকে 24 বাজেটের ভিতরে চ্যালেঞ্জ দিয়ে বলবো কেউ দিচ্ছে না super AMOLED in display fingerprint only ব্র্যান্ডের ভিতরে।
আবার ডুয়েল স্পিকার থাকবে। হ্যাঁ,
ডুয়েল স্পিকার থাকবে, ডলবি অ্যাটমসের সাউন্ড পাবেন, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে পাবেন 20 মেগাপিক্সেল। আর এটা ক্যামেরাতে কিন্তু আপনারা 20x পর্যন্ত জুম করতে পারবেন।
20x পর্যন্ত জুম করা যাবে। হ্যাঁ,
20x ভিডিওতে কিন্তু আপনারা 60 FPS। যারা এতদিন 20 থেকে 25 বাজেটের ভিতরে ফোন করছিলেন তাদের মধ্যে একটা legendary allrounder phone, 60 FPS video, dual video পাবেন, এআই ফিচার রয়েছে, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন পাবেন, আয়ার ব্লাস্টার পাবেন, সব কিছু রয়েছে আমাদের নোট 14-এ।
হুম হুম ওকে, দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে, এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন, ওখানে ব্ল্যাক কালার আরো একটা রয়েছে, হ্যাঁ আরো কালার আছে।
আর নোট 14-এর কালারগুলো কিন্তু একদম ইউনিক, 5টা কালার। হ্যাঁ, 5টা কালার, 5টা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটার দাম কত বললেন ভাই?
এটাতে আরেকটা আকর্ষণীয় অফার, 3,000 টাকা ডিসকাউন্ট নোট 14-এ, 3,000 টাকা ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে নিলেও 3,000 টাকা ডিসকাউন্ট।
এইটাতে কিস্তির মাধ্যমে নিলে 3000 ডিসকাউন্ট।
আগে ছিল আপনার 26,999 টাকা 8 জিবি 256 জিবি। এখন যারা পারচেস করবেন তারা অনলি 23,999 টাকা 8/256 পেয়ে যাবেন।
23,999 টাকার মধ্যে 8/256।
256। আর আরেকটা ভেরিয়েন্ট আছে 6 জিবি 128 জিবি, এটাও 3000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা। 24,000 টাকা ছিল, অনলি এখন 21,000 টাকায় পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি।
ওকে, চমৎকার। এই ফোনটা মাত্র 6000 টাকা হলে আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন।
6200 টাকা হলে আপনারা ডাউন পেমেন্টে কিস্তির সুবিধাটা নিতে পারবেন।
এবং এটা হচ্ছে 3 মাসের কিস্তি এবং 6 মাসের কিস্তি, তাই তো?
আপনারা চাইলে 3 মাসের কিস্তি নিতে পারবেন এবং 6 মাসের কিস্তিও নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে বাংলাদেশের সেরা অফার দিব।
কি অফার দিবেন?
এটার সাথে আপনার একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, স্পেশালি এটার সাথে একটা নেক ব্যান্ডও থাকবে।
আরো দেন ভাই।
ভাই, এই যে পানির পট থাকবে, যান সবই দিয়ে দিলাম ভাই।
ওকে, তো আপনার
এর পাশাপাশি একটা glass, earphone, OTG, touch pen, mobile stand সবকিছু দিয়ে দিলাম।
প্রায় 7-8টা গিফট পাবেন এখান থেকে।
100% যারা ঢাকা BD Vlogs থেকে আসবেন নোট 14 এর সাথে 10টা গিফট পাবেন। যান 10টা দিয়ে দিলাম।
10টা গিফট, ফোন কিনলে 10টা করে গিফট।
10টা গিফট দিয়ে দিব আমি।
আর আমি ভাই একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে, যারা কিস্তির মাধ্যমে নিবে ভাই তাদের জন্য কিছু গিফটের ব্যবস্থা করেন। আর হচ্ছে ম্যান্ডেটরি যে গিফটগুলো 4-5টা দিয়ে থাকেন আপনারা, এগুলা কিস্তির মাধ্যমে দিয়ে দেন ভাই।
ইনশাআল্লাহ যারা আসেন ঢাকা BD Vlogs থেকে তাদের জন্য থাকবে, যান আমি গিফটগুলো দিয়ে দেবো।
কিস্তির মাধ্যমে
আর স্পেশালি ঢাকা BD Vlogs দেখে যারা আসবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় আমাদের স্টিকার।
ওকে,
একদম স্টিকারগুলো আপনারা নিজেদের
স্টিকারগুলো হচ্ছে দেখা গেছে নতুন ফোন অনেক স্টিকার লাগাতে চাইবে না, আপনাদের পুরাতন ফোন বা অন্যান্য যে কোনো একটা ফোনের জন্য একটা স্টিকার আপনি এখান থেকে লাগিয়ে নিতে পারবেন।
যে কোনো একটা ফোনে আপনারা একটা স্টিকার লাগিয়ে নিতে পারবেন, বা সাথে আমরা দিয়ে দিব, আমাদের মেশিং আছে, মেশিং দিয়ে কেটে একদম দিয়ে দিব আমরা, হ্যাঁ,
লাগিয়ে দিবে। আচ্ছা, ওকে, চমৎকার ভাই। নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
নেক্সট যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম আকর্ষণীয় প্রো সিরিজের লেজেন্ডারি ফোন নোট 14 pro।
Wow,
যারা অল্প টাকার ভিতরে 30,000 টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে ব্র্যান্ডের ভিতরে খুঁজছিলেন, একমাত্র Xiaomiতেই পারবেন। কার্ভ ডিসপ্লে চলে আসছে 30,000 টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে।
ভাই কার্ভ ডিসপ্লে ফোনও কি কিস্তির মাধ্যমে দিবেন?
হ্যাঁ ভাই, কার্ভ ডিসপ্লে ফোনটাও কিস্তির মাধ্যমে দিব। অনলি যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন তাদের জন্য রয়েছে 14 Pro কিস্তির মাধ্যমে।
ওয়াও, জোস। আমি একটু দেখাই, কালার কিন্তু গোল্ড কালারটাও আছে।
গোল্ড কালারটা কিন্তু আমাদের একদম নতুন আসছে, লেটেস্ট কালার একটা গোল্ড, ইউনিক কালার পাবেন। যারা আপুরা ইউজ করতে চাচ্ছেন গোল্ড বা পার্পল নিতে পারবেন। এর পাশাপাশি ভাইয়াদের জন্য রয়েছে ব্ল্যাক কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন।
শুধু কার্ভের কথা বললেন ভাই, আর কি কি স্পেশাল ব্যাপার আছে যে
ভাই ক্যামেরাটা দেখেন একদম মাখন, খাসির কলিজার মতো ক্যামেরা ভাই, ক্লিয়ার একদম চমৎকার। পাশাপাশি 60 fps এর video, dual video, 200 megapixel camera.
ওকে,
ফ্রন্টে পাবেন আপনারা only 32 megapixel camera, ultra wide camera আছে, ম্যাক্রো ক্যামেরা আছে, ভাই এটাতে কিন্তু সাইড দিয়ে অ্যালুমিনিয়াম বডি।
সব ক্যামেরা থাকবে।
একদম সাইড দিয়ে aluminium body, Corning Gorilla Glass Victus 2। এই প্রথম Xiaomi তে 30,000 টাকার বাজেটে, যেটা আপনারা 1 থেকে 1.5 লাখ টাকার ফোনে এই কনফিগারটা পান।
ওকে, গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেমিং এর জন্য ভাই সেরা, একদম স্মুথ, ডিসপ্লেটা 120 হার্জের রিফ্রেশ রেট, পাশাপাশি G100 processor পাবেন, ব্যাটারি পাবেন 5500 এমএএইচ ব্যাটারি, লংজিবিলিটি ভালো, 1.5 থেকে 2 দিনের মতো ইউজ করতে পারবেন। 45 ওয়াটের আপনারা টার্বো চার্জিং, ফাস্ট চার্জিং পাবেন। আর আমাদের ফোনটাতে কিন্তু ডুয়েল অ্যাপসের সুবিধা আছে, ফোন ক্লোন করতে পারবেন, সেকেন্ড স্পেস আছে, সব কিছু কিন্তু Xiaomi ফোনে সম্ভব।
আচ্ছা, দাম কত ভাই এটা?
এটার দাম ভাই অনলি ভাই রিজনেবল প্রাইস 30,000 টাকা, 8 জিবি 256 জিবি অনলি 30,000 টাকা।
30,000 টাকা। কিস্তির মাধ্যমে কত টাকা হলে নিতে পারবে?
ভাই অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকাতে আপনি আমার কাছে একটা প্রো নিয়ে যাবেন কিস্তি, শুধু আপনাদের জন্য।
অনলি 9,000 টাকা হলে ফোন নিতে পারবে। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটার সাথে বাংলাদেশের সেরা গিফট অফার, আপনারা একটা Xiaomi ইয়ারবাডস অথবা ইউনিক একটা নেকব্যান্ড পেয়ে যাবেন, আপনারা দুইটার যে কোনো একটা পেয়ে যাবেন।
কি দিবেন? এই দুইটা যে কোনো একটা। আর কি দিবেন?
এর মাধ্যমে একটা জেবেলের স্পিকার ভাই নিশ্চিত থাকবে, পাশাপাশি একটা মামপট পেয়ে যাবেন, একটা ব্যাকপ্যাক কাঁধের Xiaomi একটা ইউনিক ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
এটা নিশ্চিত থাকবে। আর কি দিবেন সাথে? এটাও থাকবে। আরো দেন ভাই,
আরও ভাই এর সাথে যান একটা গ্লাসও দিয়ে দিব, কার্ভ ডিসপ্লের গ্লাস দিয়ে দিব, শুধুমাত্র যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন তাদের জন্য একটা কার্ভ গ্লাসও দিয়ে দিব, পিছনে একটা ব্যাক পলি দিয়ে দিব, অথবা যারা আপনারা স্টিকার চাচ্ছেন এই স্টিকারও লাগাই দিব যান, অনলি ঢাকা বিডি যারা স্টিকার চাচ্ছেন।
এই কার্ভ ডিসপ্লে গ্লাস দিয়ে দিবেন। আর কি কি দিবেন ভাই সাথে? আরো দেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, জোস। এটা আপনি চাইলে লাগাতে পারবেন, চাইলে এই স্টিকারটা অন্য কোনো মোবাইলের জন্য আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন হিউজ গিফটের অফার এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ভাই,
এর পাশাপাশি গেম খেলার ফিঙ্গার স্লিপ, একটা mobile stand, OTG, touch pen সব কিছু দিয়ে দিব আপনার।
সবকিছু দিয়ে দিবেন সাথে।
হ্যাঁ 100%।
ওয়াও, আচ্ছা 12টা গিফট তো ভাই দিলেন ভাই ক্যাশ টাকা নেওয়ার জন্য, কিস্তিতে নিলে কিছু দিবেন না ভাই?
এটার সাথে 12টা গিফট থাকবে ভাই।
4-5টা দিয়ে দেন,
কিস্তিতে নিলেও চারপাশে থাকবে, যান কিস্তিতে নিলে একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ব্যাকপ্যাকও দিয়ে দিব, আর একটা নেকব্যান্ডও দিয়ে দিব কিস্তিতে যারা নেবেন।
ব্যাকপ্যাকে দিয়ে দিবেন। ওয়াও, এই অফার কিন্তু পাবেন না। দেখেন একটা নেক ব্যান্ড কি কিস্তির মাধ্যমে নিলেও একটা নেক ব্যান্ড, একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, মানে এক্সারসাইজ গুলো তো থাকবেই। কিস্তির মাধ্যমে নিলে 6-7টা গিফট থাকবে।
কিস্তির মাধ্যমে নিলেও 6-7টা, শুধুমাত্র ঢাকা বিডি ব্লক থেকে যারা আসবেন। আর এটাতে আপনারা পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, বিগ ভেরিয়েন্ট একটা আছে 12 জিবি 512 জিবি অনলি 34,000, একটা 8 জিবি 256 জিবি 29,999, 12 জিবি 512 জিবি পাবেন অনলি 33,999 টাকার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওটার দাম কত? একটা 34,000, একটা 30,000 টাকার মধ্যে। ওকে, আচ্ছা কার্ভ ডিসপ্লের মধ্যে ভাই অনেকে তো চায় ভাই, এর চেয়েও কি বেটার কোয়ালিটি আরো কিছু আছে কিনা আপনাদের কাছে?
কার্ভ ডিসপ্লের ভিতরে যারা এর চেয়েও বেটার কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য অফিসিয়ালি আমরা নিয়ে আসছি, একদম অফিসিয়াল, তাও এখন আমাদের শুধুমাত্র আমাদের শপেই পাবেন।
Redmi Note 14 Pro Plus।
Sorry, Redmi Note 14 Pro Plus, যারা Pro Plus series খুঁজতেছেন তাদের জন্য বেস্ট অফিসিয়ালি। অনেকেই কিন্তু অফিসিয়ালি খুঁজে পান না, অনেকেই অফিসিয়াল আনঅফিসিয়ালি আপনার কনফিউশন হয়ে যান। সেক্ষেত্রে এটা কিন্তু আমরা অফিসিয়ালি বিটিআরসির ভ্যাট ট্যাক্স জমা দিয়ে আপনারা হচ্ছে অফিসিয়ালি প্রমাণ করে দিব আপনাদের।
ওকে, এটা কি 512 জিবি ভাই?
হ্যাঁ, 12 জিবি 512 জিবি।
ওয়াও,
আর আমাদের এগুলো সকল ফোন 14 Pro প্লাসও আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ফোনে আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সকল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এটার দাম কত?
এটার দাম আপনারা 12 জিবি 512 জিবি অনলি 54,999 টাকায় পাচ্ছেন।
এটা 120 ওয়াটের হাইপার চার্জার।
অফিসিয়াল।
দেখেন, আমার মনে হয় না 15-20 মিনিটের উপরে লাগবে ফুল চার্জ হতে।
না, 14 প্রো প্লাসে রয়েছে 120 ওয়াটের ফাস্ট চার্জিং।
হুম হুম
আপনারা কিন্তু এটা দুইভাবে চার্জ করতে পারবেন। একটা হচ্ছে ইমার্জেন্সিভাবে চার্জ করলে অনলি 10 মিনিটের ভিতরে 100% চার্জ করতে পারবেন।
এটার দাম কত ভাইয়া?
54,999 টাকা, 12 জিবি 512 জিবি।
এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ওকে, এটার জন্য হয়তো বা ডাউন পেমেন্টটা হয়তো বা 40% বা 50% হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু জেনে আসবেন।
এটাতেও 30% ডাউন পেমেন্টে নিতে পারবেন। অনলি 16,500 টাকায় 14 pro plus আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
বা এই ফোনটার সাথে অরিজিনালি একটা বাডস, রেডমি বাডস 5 এ পাবেন আপনারা।
নিশ্চিত?
নিশ্চিত।
দেখেন, 3 মাসের ওয়ারেন্টি সহ Xiaomi একটি Redmi Buds 5a, এটা এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেজ করবেন তাদের জন্য নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
ওকে
শুধু এইটা না, এটার সাথে আপনারা যারা প্রো 5G আপনারা পারচেস করবেন, তাদের সাথেও রেডমি বাডস 5 এ পাওয়া যাবেন।
ওকে, চমৎকার।
এরপরে যে আমরা মডেলটি দেখাবো, এটাতে রয়েছে Redmi 14 Pro 5G।
হ্যাঁ,
যারা আপনারা 14 Pro 5G officially খুঁজছেন, তাদের জন্য আমাদের কাছে অফিসিয়ালি পেয়ে যাবেন আপনারা Redmi 14 Pro 5G 8 GB 256 GB. আর এটা আকর্ষণীয় দুইটা কালার, একটা লেদার কালার আর একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন। অনলি হচ্ছে 8 256 42,999 টাকা, officially 5G, 100% officially, warranty guarantee অফিসিয়ালভাবে পাবেন।
officially 5G। হ্যাঁ, ওকে,
আমাদের সারা বাংলাদেশ যে কোনো অথরাইজ সার্ভিস সেন্টারে গেলে Xiaomi র প্রত্যেকটা মডেল সার্ভিস এবং পার্টস পেয়ে যাবেন, আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন।
চমৎকার। তো ভাইয়া, স্মার্টফোন তো দেখালেন আপনাদের, অনেকে তো আমাদের ভিউয়ার্সরা চায় যে 100% অরিজিনাল গ্যাজেট বা অ্যাক্সেসরিজ, এগুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
অবশ্যই ভাইয়া, যারা ফোনের পাশাপাশি Xiaomi র গ্যাজেট আইটেম, অরিজিনাল গ্যাজেট আইটেমটা নিতে চাচ্ছেন, তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। যারা বাডস, স্মার্ট ওয়াচ, ব্যান্ড 10, পাশাপাশি রেডমি ওয়াচ 5, আপনার Xiaomi র ব্লুটুথ স্পিকার, অরিজিনাল চার্জার, পাশাপাশি কেবল, Xiaomi extender, TV box সব কিছু অফিসিয়ালি আপনারা পেয়ে যাবেন।
সবকিছুই, মানে Xiaomi র অ্যাক্সেসরিজ যা কিছু আপনারা অফিসিয়ালি চাচ্ছেন 100% অথেন্টিক, অবশ্যই আপনারা এখানে ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা অফিসিয়ালি অবশ্যই পাবেন। এগুলো কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, শুধুমাত্র যারা Dhaka BD Vlogs দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্টও থাকবে।
অবশ্যই যেই গ্যাজেট আইটেম নেবেন ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু লোকেশনটা তাদের বলে দেবো। ঢাকা মিরপুর 10-এ চলে আসবেন। ঢাকা মিরপুর 10-এ এসে দেখবেন শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার লেভেল 2, শপ নাম্বার 40, আর শপটির নাম হচ্ছে মোবাইল বাজার।
40।
আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।